আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো বিদায় হজের ভাষণ কি? তো বিদায় হোসেন হজের ভাষণ কাকে বলে, বিদায় হজের ভাষণের সংজ্ঞা বা বিদায় হজের ভাষণ বলতে কি বোঝায়, এটা উদাহরণ বা এটার সংজ্ঞা। তো বিদায় হজের ভাষণটা কি আসলে, তো বিদায় হজের ভাষণ ওটা কি, তো সেটা আজকে বলে দিব। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখতেছো ফেসবুক চ্যানেলটা এই ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো বিজয় বিদায় হজের ভাষণ কি, বিদায় হজের ভাষণ কাকে বলে বা এটার সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল অল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট করে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু বিদায় হজের ভাষণটা বলে দিব। তো এই প্রশ্ন একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, বিদায় হজের ভাষণ কি, কাকে বলে, সংজ্ঞা দাও, বলতে কি বুঝো, পরিচয় দাও, উদাহরণ দাও, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। উত্তরটা আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল ধরবে, ভিডিও থেকে লাইক করবে। অনেকেই বলতে পারো যে এই সামাসান এটা কিসের, একটা কাগজ, এটা তোমাদের একটা কাজ, সেটা বলে দিব তোমাদের সুবিধার্থে। যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক দেখছে প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারবে। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইয়ের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে তারপর স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এভাবে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি কোনোটা না থাকে তাহলে কমেন্টে বলে যাবে, আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। যদি না দিই তাহলে যদি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হয় তাহলে আমি অবশ্যই সরাসরি দেখাই দেওয়ার চেষ্টা করব। তো বিদায় হজের ভাষণ কি দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল দিবে, ভিডিও দেখে লাইক করবে, আর ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অন্য অনুসরণ করবে। আর যারা তো আমি আজকে বলে দিচ্ছি বিদায় হজের ভাষণ কি, বিদায় হজের ভাষণ কাকে বলে বা সংজ্ঞা। তো দেখো, দশম হিজরির জিল হজ মাসের নবম তারিখে আরাফাতের ময়দানে উপস্থিত জনসমুদ্রের উদ্দেশ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক যুগান্তকারী ভাষণ দেন। ইতিহাসে ওই ভাষণ বিদায় হজের ভাষণ নামে পরিচিত। দশম হিজরি জিল হজ মাসের নবম তারিখে আরাফাতের ময়দানে উপস্থিত জনসমুদ্রের জনসমুদ্রের উদ্দেশ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক যুগান্তকারী ভাষণ দেন। ইতিহাসের ওই এই ভাষণ বিদায় হজের ভাষণ নামে পরিচিত। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিও দেখে লাইক করবে। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি আর কি। তো আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম।
এরপর তোমাদের আবার আরেকবার বলে ভিডিওটা অফ করে দিব। দশম হিজরি জিলহজ মাসের নবম তারিখে আরাফাতের ময়দানে উপস্থিত জনসমুদ্রের উদ্দেশ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক যুগান্তকারী ভাষণ দেন। ইতিহাসে ওই ভাষণ বিদায় হজের নামে পরিচিত। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, প্রেস করে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।